পাকা পেঁপে খাওয়ার উপকারিতা। এক, হজমের সহায়ক। এতে প্যাপেইন নামক এনজাইম আছে, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে। তিন, চোখের জন্য ভালো। ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকায় চোখের দৃষ্টি ভালো রাখে এবং রাতকানা প্রতিরোধ করে। চার, ত্বক ও চুলের সৌন্দর্যে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ত্বক উজ্জ্বল রাখে, চুল ঝরে পড়া কমায়। পাঁচ, হৃদযন্ত্র সুরক্ষা। পেঁপেতে থাকা ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল কমায়। ছয়, ওজন কমাতে সহায়ক। ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ফলে পেট ভরা রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।